আমার উন্নয়নের জন্য যেখানে আমি সুযোগ পাব, সুবিধা পাব, কেন আমি সুবিধা নেব না? আমার তো সাহায্য দরকার, যেখানে সাহায্য দরকার সেখানে আমি সাহায্য কেন নেব না? এতে কারো কারো গা জ্বালা, কেউ কেউ অন্তর জ্বালায় ভুগছে। চীন আমাদের উন্নয়নের বন্ধু। আমাদের চট্টগ্রামের দক্ষিণ এশিয়ার একমাত্র নদীর তলদেশে টানেল, বঙ্গবন্ধু শেখ মুজিব কর্ণফুলী টানেল, এটা কে করে দিয়েছে? চীনারা। যে রাস্তা দিয়ে আসেন ঢাকা চট্টগ্রাম ফোর লেন, এই উন্নয়ন, এই রাস্তার কনস্ট্রাকশনও করেছে সিনোহাইড্রো। গতকাল যে পদ্মা সেতুর ক্লোজিং, এই পদ্মা সেতুর মেইন ব্রিজ এবং রিভার ট্রেনিং দুটি কোম্পানি কাজ করেছে, দুটি কোম্পানি সিনোহাইড্রো, চায়না মেজর বি, তারা কিন্তু চীনের কোম্পানি, কন্ট্রাক্টররা চীনের, তারা এখানে আমাদের পদ্মা সেতু করে দিয়ে গেছে। উন্নয়নের জন্য আমরা যেখানে আজকে মেট্রো রেলের জন্য জাপান আমাদেরকে সাহায্য করেছে, আমরা মেট্রো রেল করেছি উত্তরা থেকে মতিঝিল, আমাদের আরো দুটা মেট্রোর কাজ চলছে, সে দুটা পাতাল রেল, একটাতে 21 কিলোমিটার আর একটাতে 13 কিলোমিটার পাতাল রেল, দুটারই গ্রাউন্ড ব্রেকিং প্রধানমন্ত্রী করে দিয়েছেন এবং এখন ফুল সুইং কাজ চলছে।
আমার নাম রেজওয়ান।
তারপর আমি আপনাদের বলি, আমাদের আবদুল্লাহপুর
তারপরে
থেকে আশুলিয়া যে সড়ক আপনারা দেখেন, এটা ইপিজেড পর্যন্ত, এটা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, অনেক কাজ হয়ে গেছে, প্রায় অর্ধেকের কাছাকাছি। নিচে হলো রাস্তা, উপরে এলিভেটেড, এটা কিন্তু চায়না করে দিচ্ছে।
কেন পদ্মা সেতু হলো, মেট্রো রেল হয়ে গেল, এলিভেটেড এক্সপ্রেস হয়ে গেল, আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেস হয়ে হচ্ছে, পদ্মা সেতু হয়ে গেল। এটা অনেকেরই অন্তর জ্বালা। এ অন্তর জ্বালা যারা মরে তাদের এসব প্রশ্নের জবাব আমরা দিতে চাই।